শ্রী রাধারানীর মন্দিরের ভেতরে ঢুকতেই চোখে পড়ল রঙিন রঙিন ঘাগরা, লং স্কার্ট, টপ। এখান থেকে ঘুরতে ঘুরতে দেখা পেলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। এই গুপ্ত বৃন্দাবন দর্শন করতে গেলে মূল্য লাগছে 10 টাকা জনপ্রতি।
বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে রাধারানীর মন্দিরে। ওই মন্দির এখান থেকে দেখো, ওইদিকে এখন যাব। তো চলো যেতে যেতে কথা বলি। এই যে রাধারানীর মন্দির, এখন রাধারানীর মন্দিরের দিকে যাচ্ছি, দেখতে থাকো।
শ্রী রাধারানীর মন্দিরের ভেতরে ঢুকতেই চোখে পড়ল বিশাল বড় একটা মার্কেট। সেই মার্কেটে প্রথমেই দেখা গেল রং বেরঙের রঙিন রঙিন ঘাগরা, লং স্কার্ট, টপ, বিভিন্ন প্রিন্টের লং স্কার্ট, বিভিন্ন রঙিন লং স্কার্ট ছিল, শাল ছিল, প্রিন্টের শাল ছিল, তারপরে এদিকে চাদর ছিল, বিভিন্ন রকমের জিনিসও ছিল, শাড়ি ছিল, তারপরে হচ্ছে তুলসীর মালা, আরও অনেক অনেক কিছু ছিল। তারপর এখান থেকে ঘুরতে ঘুরতে দেখা পেলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। আর মন্দিরটি দেখতে খুবই সুন্দর ছিল, ভেতরে খুব একটা ভালো করে তুলতে পারিনি। শ্রী রাধারানী মন্দিরের মেন আকর্ষণ হলো গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন দর্শন করুন, এখানে লেখাই রয়েছে। আর এই গুপ্ত বৃন্দাবন দর্শন করতে গেলে মূল্য লাগছে 10 টাকা জনপ্রতি। তো আমরা টিকিট কেটে অলরেডি লাইনে দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে করে ভেতরে ঢুকছিলাম।
এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবনে।
এখানে নবজাতক শিশু কৃষ্ণকে কংসের হাত থেকে বাঁচানোর জন্য বাসুদেব যমুনা নদী পার করছিলেন এবং কৃষ্ণের পায়ে স্পর্শ পেয়ে পথ আপনি থেকেই হয়ে যাচ্ছিল এবং শেষনাগ ছাতার মতন হয়ে রক্ষা করেছিল।
দারুণ মন্দির এর মধ্যে gupta Vrindavan আছে। ওই মন্দিরটার ভেতরে আমরা গেছিলাম।
তো রাধারানী মন্দির থেকে আমরা বেরিয়ে এলাম।
চলো।
এই রাধারানীর মন্দিরে gupta Vrindavan ছিল, যেটা দেখার জন্য প্রচুর দর্শকের ভিড় হয়। তো এই গুপ্ত বৃন্দাবনটা দেখার মানে খুব ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হয়ে গেছে। সব ভিডিও ইউটিউবে আসবে, তোমরা দেখতে থাকো। এরপর কোথায় যাব জানি না, তবে আমাদের সাথে থাকো।
gupta Vrindavan থেকে বেরিয়ে এসে এখানে একটা মার্কেট পেলাম, যেটা বিশাল বড় মার্কেট, যেখানে গোপাল, বিভিন্ন রকম সাইজের কৃষ্ণ, gouranga, বিভিন্ন রকম পিতলের থালা, তারপরে রেকাবি, gouranga এর মূর্তি, ছোটো ছোটো গোপাল, তুলসী মালা, তারপরে হচ্ছে বিভিন্ন রকম পিতলের ঠাকুরের মূর্তি, সমস্ত রকম কিছু এখানে ছিল।
কাকা, ছোটো কাপড়টা কিরকম দাম আছে?
ধূপদানি, তারপর হচ্ছে এই যে বড় বড় gouranga, শ্রীকৃষ্ণ, সব কিছুই এখানে ছিল। তো এখানে কাসর ঘন্টাও রেখেছিল, তারপরে পাখা রেখেছিল, খুব সুন্দর লাগছিল। এই মন্দিরটি যাওয়ার পথে পেয়েছিলাম, তাই তুলে নিয়েছি, কিন্তু মেন মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল তখন, তো ওই জন্য দেখতে পারিনি।